আপনার হাতের স্মার্টফোন দিয়ে যে কোনো কিছু প্রিন্ট করতে পারবেন। আসেন একদম লাইভ ডেমো দেখি। এই যে এখানে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের একটা ছবি এখন আমরা প্রিন্ট করব। দেখেন প্রিন্ট কিন্তু স্টার্ট হয়ে গেছে, কোনো ধরনের তারের ঝামেলা নাই, রিচার্জেবল, ইনস্ট্যান্ট প্রিন্টিং, মানে কোনো কালক্ষেপণের টাইম নাই। দেখেন এটা কিন্তু ইনকলেস একটা প্রিন্টার, যেটাকে হিট দিয়ে প্রিন্ট করা হয়। তো এভাবে সাবধানে একটু ছিঁড়ে নিতে হবে। দেখেন খুব জোস, এ পাশে কিন্তু বোঝা যাচ্ছে না, একদম সুন্দরভাবে এটা প্রিন্ট হয়ে গেছে। আপনি ছবি, আচ্ছা আমরা আরেকটা হিস্টোরিক মোমেন্ট, এখানে আমরা যে কোনো ছবি আপনি প্রিন্ট করতে পারবেন। তো আমরা মেসির এই ছবিটা, তো এই মুহূর্তটা তো আমরা ভুলতে পারবো না। এই মোমেন্টটাকে আমরা এখন প্রিন্ট করতেছি। দেখেন ইনস্ট্যান্ট প্রিন্ট, মানে সেকেন্ডের মধ্যে এটা হয়ে যায়। এত তাড়াতাড়ি প্রিন্টিং, মানে আমরা সবসময় আগে এগুলো কল্পনাই করতাম, বাট এখন এটা পসিবল আপনার হাতের স্মার্টফোন দিয়ে। খুব সাবধানে একটু ছিঁড়তে হবে। এই রইলো। এবার কি শুধু ছবি প্রিন্ট করা যাবে? না, এবার দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন কত কত অপশন, আপনি অনেকগুলো অপশন এখানে প্রিন্ট করতে পারবেন। আমরা একটা টেক্সট প্রিন্ট করবো, একটু বোল্ড করে দিই এখানে, এরপর এটা সেন্টারে আনবো। এবার আমরা এটা পেস্ট করে দিলাম, দেখেন মাঝখানে চলে আসছে কিন্তু। এই যে এরকম লাগবে, তো আমরা এটাকে প্রিন্ট করবো। আপনি আরও সুন্দরভাবে ফন্টও চেঞ্জ করতে পারবেন। আমি তাড়াহুড়া জাস্ট দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন ছোট ছোট হয়ে কিন্তু এখানে প্রিন্ট হয়ে আসছে। এখন আমি জানি আপনারা টেক্সট যেহেতু প্রিন্ট করতে মানে করা দেখলেন, আপনারা এটাকে অন্যান্য কাজে ইউজ করার চিন্তা ভাবনা করবেন। আসলে চিন্তা ভাবনা করার কিছু নাই। এইচএসসি পরীক্ষা যারা 24 ব্যস্ত আজকে মুক্ত হয়ে গেল। তো যাই হোক, এভাবে আপনি চাইলে যে কোনো টেক্সট, লেভেল, ফটো সব কিছু প্রিন্ট করতে পারবেন। আমার কাছে ভালোভাবে আমরা কতগুলো ছবি প্রিন্ট করে ফেললাম, টেক্সট প্রিন্ট করে ফেললাম, মানে জোস। এটা হচ্ছে বোল্ড ছাড়া, এই যে বোল্ড সহ। তো অসাধারণ একটা জিনিস, অসাধারণ একটা প্রিন্টার, রিচার্জেবল। এটা হচ্ছে গিয়ার আপ মিনি প্রিন্টার। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এই যে এটার ভিতরের সিস্টেমটা দেখেন, এখানে একটা বাটন আছে, প্রেস করলেই এই যে এখানে কিন্তু দেখেন এই কাগজ, এটা আপনি চেঞ্জ করতে পারবেন। এই কাগজগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়, আমাদের কাছেই পাওয়া যায়। আপনি চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন, বাইরে যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এই হচ্ছে পাওয়ার বাটন, আর এখানে হচ্ছে টাইপ সি পোর্ট, এটাকে চার্জ করার জন্য। আর অনেক কিছুই আছে, এটা ফিচার রিচার্জেবল ডেফিনেটলি। সো আপনি এটাকে চার্জ করতে পারবেন। দুটো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। এই অ্যাপের থ্রুতে এটা কানেক্ট হয়। এটা একটা অ্যাপ, এই অ্যাপের নামটি হচ্ছে ফানি প্রিন্ট। তো আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে, অনেকগুলো অপশন আছে এখানে।